বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, আপনারা কেমন আছেন? আমার অনলাইন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইফতেখার আলম। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা যে সাবজেক্টের উপরে ক্লাস নেব, সেটি উচ্চতর গণিত দ্বিতীয় পত্র ইন্টারমিডিয়েটের অধ্যায়ের নাম বাস্তব সংখ্যা ও অসমতা তথা রিয়েল নাম্বারস অ্যান্ড ইনইকুয়ালিটিস। প্রিয় শিক্ষার্থী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি বাংলার সাথে একটু ইংরেজি লিখলাম, কারণ আজকে এবং বেশ কিছুদিন ধরে আজকে দেখলাম আমার ইউটিউব চ্যানেলে কিছু ভিউয়ার্স আছে যারা শ্রীলঙ্কা থেকে, তারা আমার ক্লাস দেখে শ্রীলঙ্কার। আর ইন্ডিয়ান আমার বেশ কিছু দর্শক আছে আমার ক্লাস, আমার ভক্ত। তো শ্রীলঙ্কা, ইন্ডিয়ান তো ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ তো বাংলা ভাষাভাষী লোক আছে, ওদের প্রবলেম নাই বাংলা লিখলে। বাট শ্রীলঙ্কার ওনারা মেসেজ পাঠিয়েছেন যদি একটু ইংরেজিতে লিখি তাহলে তাদের জন্য সুবিধা হয়। এজন্য আমি এখন চেষ্টা করব বাংলা এবং ইংরেজি দুই ভার্সনেই ক্লাস নিতে, সেটা ইন্টারমিডিয়েট হোক, জব প্রিপারেশনের হোক, অনার্স মাস্টার্সের সাবজেক্ট হোক, যাই হোক, যাই পড়াই না কেন, তাদের রিকোয়েস্ট হচ্ছে তারা একটু ইংরেজিতে যেন একটু কনভার্ট করে পড়াই। এ কারণে আমরা এই যে একটা ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক দেখতে পাচ্ছি, absolute value of x minus 1 is less than 1 by 10 হলে দেখাও যে absolute value of x square minus 1 is less than 21 divided by 100। এটার ইংরেজি অর্থ হচ্ছে if absolute value of x minus 1 is less than 1 by 10, then show that absolute value of x square minus 1 is less than 21 divided by 100। প্রিয় শিক্ষার্থী, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রবলেম। আপনারা কে কে যুক্ত আছেন, আমাকে শুনতে পাচ্ছেন কেন একটু কমেন্ট করবেন। আমাকে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করবেন। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে একটু শেয়ার দিবেন, আমার ক্লাস যদি আপনাদের ভালো লাগে একটু শেয়ার দিয়েন।
যেটা বলতে চাচ্ছিলাম, বাংলাদেশে যেসব রাইটার আছেন ইন্টারমিডিয়েটের, ওনারা নিঃসন্দেহে উঁচু মনের, উঁচু মাপের, নিঃসন্দেহে ম্যাথমেটিক্সের উপরে ওনাদের প্রচণ্ড জ্ঞান আছেন। ওনারা ওনাদের স্টাইলে অঙ্কটা সলভ করছেন। দেখা গেল এই অঙ্কটা প্রায় অঙ্কের মধ্যে, প্রায় গাইড বইয়ের মধ্যে, প্রায় মেন বইয়ের মধ্যে এই অঙ্কটা, প্রায় নোট বইয়ের মধ্যে এই অঙ্কটা সেমভাবে তারা করছেন। স্যালিউট। এখন আমি একটু আপনাদেরকে অন্য স্টাইলে করাতে চাচ্ছি এই অঙ্কটা। যদি ভালো লাগে একটা লাইক দিবেন বা thanks দিয়ে আমাকে একটু উৎসাহিত করবেন, thanks দিয়ে কমেন্টে। যাই হোক, আমরা একটু ভিন্নভাবে এই অঙ্কটা সলভ করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, সলিউশনটা দেখুন। এখানে আপনাদেরকে এই অঙ্কটা সলভ করার জন্য, এটা অনেকবার পরীক্ষা আসছে, আমি যদি সাল লিখি মিনিমাম 2-3 লাইন হবে। তো এখানে আমাদের জায়গা স্বল্পতার কারণে আমি সালগুলা লিখতেছি না, আপনাদের বইতে আছে। এখানে আমরা absolute value of AB equal to absolute value of A into absolute value of B, এটা একটা গ্রামার, এই গ্রামারটা আমরা এখানে অ্যাপ্লাই করব। দ্বিতীয় নম্বর গ্রামার হচ্ছে absolute value of x is less than a, এটাকে আপনি minus a is less than x is less than a লিখতে পারবেন। আবার এভাবে থাকলে তাকে আপনি এভাবেও লিখতে পারবেন, if and only if, two way implication. এটার অর্থ হচ্ছে if and only if, যদি এবং কেবল যদি। তার মানে যদি এটা থাকে আপনি এটার স্থলে আপনি এটা লিখতে পারবেন, এটা হচ্ছে নেসেসারি কন্ডিশন। আর যদি এটা থাকে আপনি এভাবে লিখতে পারবেন, এটা হচ্ছে সাফিসিয়েন্ট কন্ডিশন। এই সিম্বলটা হচ্ছে টু ওয়ে ইমপ্লাইকেশন। প্রিয় শিক্ষার্থী, আমরা এই দুইটা গ্রামার ইনশাল্লাহ এখানে অ্যাপ্লাই করব। দেখা যাক। গিভেন that দেওয়া আছে যে absolute value of x minus 1 is less than 1 divided by 10। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন দ্বিতীয় নম্বর গ্রামারটা অ্যাপ্লাই করব। বলছিলাম যদি এ স্টাইলে থাকে ইনইকুয়ালিটিটা, তাকে আপনি এভাবে লিখতে পারবেন। তাহলে this imply that minus 1 by 10 is less than x minus 1 is less than 1 by 10 লিখতে পারবেন। আমরা এটাকে একটা নাম্বার দেব, এটাকে একটা আমরা নাম্বার দেব, কেমন? প্রিয় শিক্ষার্থী, আমি তিন পক্ষে 2 যোগ করতে চাই। তাহলে 2 minus 1 by 10 is less than x minus 1 plus 2 is less than 2 plus 1 by 10। আমি তিন পক্ষেই 2 যোগ করলাম। কোন একটা ইনইকুয়ালিটিতে যখন আপনি কোন একটা ধনাত্মক সংখ্যা বা পজিটিভ নাম্বার আপনি যদি যোগ করেন, ইনইকুয়ালিটির কোনো পরিবর্তন হবে না। প্রিয় শিক্ষার্থী, এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো 19 divided by 10 is less than, এখানে পাবো x plus 1 is less than, আর এখানে পাবো 21 divided by 10। Calculation করলে আমরা এটাই পাবো। প্রিয় শিক্ষার্থী, আমরা এটাকে 2 নাম্বার দেব। দেখুন, এখানে 1 নাম্বারের যে ইনইকুয়ালিটির সিকোয়েন্সটা আমরা দেখতে পাচ্ছি লেস দেন ফরম্যাটে, দ্বিতীয় নাম্বারে ইনইকুয়ালিটির যে ফরম্যাটটা আমরা দেখতে পাচ্ছি বা যে সিকোয়েন্স বা অনুক্রমটা দেখতে পাচ্ছি সেটাও লেস দেন ফরম্যাটে। অতএব আমরা যদি 1 নাম্বার এবং 2 নাম্বার যদি গুণ করি তাও ইনইকুয়ালিটি সেম থাকবে, বামেরটা বামেরটা গুণ হবে, মাঝখানেরটা মাঝখানেরটা গুণ হবে, ডানেরটা ডানেরটা গুণ হবে। আচ্ছা, এটা তো আপনাদেরকে তো বাংলা মিডিয়াম পড়াচ্ছি, এটা দেওয়া আছে, লিখি, দেওয়া আছে। এখন আমরা 1 নাম্বার এবং 2 নাম্বার গুণ করব। এখন 1 এবং 2 আমরা গুণ করব। তাহলে এটার সাথে আপনি এটা গুণ করুন, minus 1 divided by 10 into 19 divided by 10 is less than, মাঝখানেরটা মাঝখানেরটা গুণ করুন, x plus 1 into x minus 1 is less than, ডান পাশেরটা ডান পাশেরটা গুণ করুন, 1 divided by 10 into 21 divided by 10। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা এটাকে লিখতে পারি minus 19 divided by 100 is less than, এটাকে লেখা যায় x square minus 1 is less than, এটাকে লেখা যায় 21 divided by 100। দেখা যাচ্ছে? প্রিয় শিক্ষার্থী, এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, সেটি হচ্ছে, আমার প্রশ্নটা হচ্ছে, 21 বড় নাকি 19 বড়? দেখা যাচ্ছে নিঃসন্দেহে আপনি এখানে 21 বড়। যদি আপনি কোনো ধনাত্মক সংখ্যা দিয়ে যদি ভাগ করেন <clears throat> same সংখ্যা, তাও কিন্তু ইনইকুয়ালিটির কোনো পরিবর্তন হবে না। বাট যখন আপনি উভয় পক্ষে -1 গুণ করবেন, -21 divided by 100, তখন সাথে সাথে ইনইকুয়ালিটির পরিবর্তন হয়ে যাবে। দুটা কারণে ইনইকুয়ালিটির পরিবর্তন হয়। একটা, উভয় পক্ষে ঋণাত্মক সংখ্যা যদি আপনি গুণ করেন, সেক্ষেত্রে লেস দেন গ্রেটার দেন হয়ে যাবে, গ্রেটার দেন লেস দেন হয়ে যাবে। আবার যদি আপনি রেসিপ্রোক্যাল করেন, ব্যস্ত অনুপাত করেন, সেক্ষেত্রে ইনইকুয়ালিটি চেঞ্জ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই গ্রামারটা থেকে আমরা দেখতে পাচ্ছি -19 ডিভাইডেড বাই 100টা নিঃসন্দেহে -21 ডিভাইডেড বাই 100 থেকে বড়। তা আমরা আরেকটা কথা বলি, ইনইকুয়ালিটি এক ধরনের ম্যাথমেটিক্যাল লজিক, গাণিতিক যুক্তি বা ম্যাথমেটিক্যাল রিজনিং, গাণিতিক যুক্তি। তো আমরা এখন দাবি করতে পারি x square minus 1 21 divided by 100 থেকে ছোট, এক্স স্কোয়ার মাইনাস 1 সেটা -21 ডিভাইডেড বাই 100 থেকে কি বড়, -21 ডিভাইডেড বাই 100 থেকে বড়। এখানে আপনি একটা বাস্তবধর্মী উদাহরণ আপনি দিতে পারবেন। ধরে নেন একটা পরিবারে তিনজন লোক আছে। কজন লোক? তিনজন লোক। এটা ছোট, এটা মেজোটা, এটা বড়। তাহলে নিঃসন্দেহে বড় যিনি, উনি মেজো থেকে বড় হবে। আবার মেজোটা ছোট থেকে বড়। তাহলে ফাইনালি বড় জন ছোট থেকে বড়, ছোট জন থেকে বড় জন। আমরা সেই গ্রামারটা এখানে অ্যাপ্লাই করলাম। প্রিয় শিক্ষার্থী, আবার দ্বিতীয় নম্বর গ্রামারটা এখানে অ্যাপ্লাই হবে। Minus a is less than x is less than a যদি হয়, তাকে এইভাবে লিখতে পারবেন। তাহলে সেই কনসেপ্ট থেকে আমরা এখন লিখতে পারি, এখানে 21 ডিভাইড বাই 100টাকে যদি এ মনে করি, তাহলে minus a is less than, এটাকে যদি এক্স মনে করি, তাহলে minus a is less than x is less than a। এইখান থেকে আমরা যদি এইভাবে লিখতে পারি, তাহলে এটাকে এখন লেখা যায় absolute value of x square minus 1 is less than 21 divided by 100। প্রিয় শিক্ষার্থী, যেটা প্রমাণ করতে বলেছে আমরা সেটা প্রমাণ করলাম। দেখা যাচ্ছে?
আশা করি আমি যে স্টাইলে আপনাদেরকে প্রমাণ করে দিলাম, সে স্টাইলটা নিশ্চয়ই বইতে হয়তো পাবেন না, বইতে অন্যভাবে করছে। আমি চাইছিলাম বইয়ের নিয়মে করাতে, এই জন্য এই ফর্মুলাটা লিখে দিয়েছিলাম। এই ফর্মুলা ইউজ করে বইয়ের নিয়মে করা যায়। আবার চিন্তা করলাম যে না, একটু চেঞ্জ করে করাই, তাহলে স্টুডেন্টরা একটু নতুনত্ব পাবে, একটু নতুন কিছু শিখতে পারবে। এই কারণেই আমি এই স্টাইলে করলাম। যদি আমার অঙ্কটা ভালো লাগে, একটু শেয়ার দিবেন, একটু thanks দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন, ঠিক আছে? এখন আমরা নেক্সট অঙ্কতে চলে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আমরা নেক্সট অঙ্কতে যাচ্ছি। ভিডিও কাটছি না। দেখা যাচ্ছে? Absolute value of x minus 3 is less than 1 by 5 হলে দেখাও যে absolute value of x square minus 8 is less than 56 divided by 25. <clears throat> If absolute value of x minus 3 is less than 1 by 5, then show that absolute value of x square minus 8 is less than 56 divided by 25. প্রিয় শিক্ষার্থী, এখন আমরা অঙ্কটা করব। তাহলে মুছে দিচ্ছি। দেওয়া আছে যে absolute value of x minus 3 is less than 1 by 5। এটাকে এখন লেখা যায় দ্বিতীয় নম্বর গ্রামার থেকে minus 1 by 5 is less than x minus 3 is less than 1 by 5। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা তিন পক্ষেই 3 যোগ করব। তাহলে 3 minus 1 by 5 is less than x minus 3 plus 3 is less than 3 plus 1 by 5।
This imply that এখানে যদি আমরা ক্যালকুলেশন করি, 14 divided by 5 is less than x is less than 16 divided by 5। প্রিয় শিক্ষার্থী, আমরা তিন পক্ষেই এটাকে আমরা একটা নাম্বার দিই। এক নাম্বারের তিন পক্ষে আমরা 2 রুট 2 যোগ করব, আবার বিয়োগ করব। তাহলে এক নাম্বার থেকে আমরা পাচ্ছি 14 divided by 5 plus 2 root 2 is less than x plus 2 root over 2 is less than 16 divided by 5 plus 2 root over 2। এটাকে আমরা দুই নাম্বার দিলাম। আমরা এক নাম্বারের উভয় পক্ষে 2 রুট 2 আমরা যোগ করলাম, আবার এক নাম্বারের উভয় পক্ষে আমরা 2 রুট ওভার 2 বিয়োগ করলাম। প্রিয় শিক্ষার্থী, এখন আমি দুই নাম্বার এবং তিন নাম্বার মাল্টিপ্লাই করব, গুণ করব। তাহলে এখন আমরা দুই নাম্বার এবং তিন নাম্বার গুণ করব। যেহেতু ইনইকুয়ালিটির সিকোয়েন্স একই দিকে, তাহলে বামেরটা বামেরটা গুণ হলে, মাঝখানেরটা মাঝখানেরটা গুণ হলে, ডান পাশেরটা ডান পাশেরটা যদি গুণ হয়, ইনইকুয়ালিটির কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে পাচ্ছি 14 divided by 5 plus 2 root over 2 into 14 divided by 5 minus 2 root over 2 is less than x plus 2 root over 2 into x minus 2 root over 2 is less than 16 divided by 5 plus 2 root over 2 into 16 divided by 5 minus 2 root over 2। দেখা যাচ্ছে? প্রিয় শিক্ষার্থী, এখন আমরা কি করব? A plus b into a minus b সমান a square minus b square, তার মানে 14 square divided by 5 square minus 2 root over 2 whole square is less than, এখানেও a plus b into a minus b, তার মানে x square minus 2 root over 2 whole square is less than 16 square divided by 5 square minus 2 root over 2 whole square. দেখা যাচ্ছে?
This imply that 14 square সমান 116, 196 divided by 25 minus 8, এটার ক্যালকুলেশন করলে 8 লেস দেন, আর এখানে পাচ্ছেন আপনি x square minus 8 is less than, আর এখানে 16 16 কত হয়? 6 16 96, আর এখানে 16, 6 5 2, 256 divided by 25 minus 8। প্রিয় শিক্ষার্থী, আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে আমি কেন √2 √2 একবার যোগ করলাম, একবার বিয়োগ করলাম। ইনশাল্লাহ এই প্রশ্নের উত্তরটা আমি একটু পরে আপনাদেরকে দেব। এখানে যদি আমরা ক্যালকুলেশন করি, 8 25-এ কত হয়? 200। তাহলে minus 4 divided by 25 is less than x square minus 8 is less than, এখানে হবে 56 ডিভাইডেড বাই 25। দেখা যাচ্ছে? প্রিয় শিক্ষার্থী, আপনাদেরকে আমি আরেকটা গ্রামার শিখাই, সেটি হচ্ছে 56 বড় না 4 বড়? নিঃসন্দেহে 56 বড়। কোনো ধনাত্মক সংখ্যা দিয়ে যদি আপনি ভাগ দিয়ে দেন, যেমন 25 দিয়া যদি আমরা ভাগ করি, তাও কিন্তু এটা বড়। বাট যখন আপনি উভয় পক্ষে -1 গুণ করবেন, তাহলে 56 ডিভাইড বাই 25 আর এখানে -4 ডিভাইড বাই 25, তাহলে ইনইকুয়ালিটির সাথে সাথে চেঞ্জ হয়ে যাবে। তাহলে এখন আমি যদি বিষয়টাকে এইভাবে লিখি, minus 4 divided by 25 is less than x square minus 8 is less than 56 divided by 25। আমি -4 বাই 25 এখানে লিখলাম, তাহলে এটা কিন্তু মাইনাস 56 ডিভাইডেড বাই 25 থেকে কিন্তু বড়। তাহলে ফাইনালি কি আমি এখন বলতে পারি না আমার এটা মাইনাস 56 বাই 25 থেকে বড়, বাট 56 বাই 25 থেকে ছোট? তাহলে মাইনাস 56 ডিভাইডেড বাই 25 is less than x square minus 8 is less than 56 divide by 25। প্রিয় শিক্ষার্থী, আমার তো প্রমাণ প্রায় হয়ে গেল। আমরা এখন আবার এই গ্রামারটি ইউজ করব। Minus a is less than x is less than a যদি হয়, absolute value of x is less than a লেখা যাবে। তার মানে absolute value of x square minus 8 is less than 56 divided by 25 লেখা যাবে। দেখতে পাচ্ছেন?
তো যেটা বলছিলাম আমি, সেটা হচ্ছে আমি কেন 2 রুট ওভার 2 যোগ করলাম, 2 রুট ওভার 2 বিয়োগ করলাম, তাই না? আমি কিভাবে, আপনাদের মনে অনেকে প্রশ্ন থাকতে পারে যারা স্টুডেন্ট, আমি কেন 2 রুট ওভার 2 যোগ করলাম, আবার 2 রুট ওভার 2 বিয়োগ করলাম? আপনারা নিশ্চয়ই আইসিটি পড়ছেন না? যখন আইসিটি পড়ছেন, ওখানে প্রোগ্রামিং পড়ছেন। একজন প্রোগ্রামার বা কম্পাইলার যখন একটা প্রবলেম সলভ করার জন্য একটা প্রোগ্রাম রচনা করেন, তখন উনি একটা অ্যালগোরিদম লিখেন। অ্যালগোরিদম মানে হচ্ছে প্রোগ্রামের যে স্টেপ বাই স্টেপ বা ধারাবাহিক যে একটা রচনা, ওটা নিজস্ব ভাষায় লেখার নামই হচ্ছে অ্যালগোরিদম। নিশ্চয়ই প্রোগ্রামটা কিভাবে লিখছে প্রোগ্রামার, সে চিন্তা করছে। আবার ওই অ্যালগোরিদমটাকে চিত্রের মাধ্যমে প্রকাশ করাটাকেই বলা হয় flowchart. The pictorial representation of algorithm is known as flowchart. আপনারা এগুলা আইসিটিতে পড়ছেন। ঠিক একইভাবে আমরা যখন স্যারেরা অঙ্ক করাই, আমরা প্রশ্ন দেখেই অঙ্কটা কিভাবে করতে হবে, কত সহজ উপায়ে করতে হবে, অনেক কিছু চিন্তা করতে হয়। এই যে এখানে আমি যে 2 রুট 2 যোগ করলাম, বিয়োগ করলাম, দেখুন আমার দরকার তো এক্স স্কোয়ার মাইনাস 8। তাহলে আমি এরকম একটা সিস্টেম যখন এখানে অ্যাপ্লাই করব, অর্থাৎ 2 নম্বর এবং 3 নম্বর যখন আপনি গুণ করবেন, তো এক্স স্কোয়ার মাইনাস 8 যদি পেতে চান, তাহলে আমার এক্স প্লাস 2 রুট 2 লাগবে, এক্স মাইনাস 2 রুট 2 লাগবে। তাহলে গুণ করলেই তো আমি, এই যে গুণ করলেই তো আমি এক্স স্কোয়ার মাইনাস 8 পাবো। তাহলে আমার এই জায়গায় 2 রুট 2 লাগবে একটা, এই জায়গায় 2 রুট 2 একবার লাগবে। তাহলে শুধুমাত্র এখানে নিলে হবে না তো, এই জন্য 1 নম্বরে তিন পক্ষেই একবার 2 রুট 2 যোগ করব, আবার 2 রুট 2 বিয়োগ করব। এই কারণেই আমরা 2 রুট 2 যোগ করলাম, 2 রুট 2 বিয়োগ করলাম। ঠিক আছে? তাহলে এই দুটো অঙ্ক ইম্পর্টেন্ট। এটা সম্ভবত চট্টগ্রাম বোর্ডে 2019 সালে আসছে। তো স্টাইলের অনেক অঙ্ক আছে। আসলে সৃজনশীল, সৃজনশীল তো যারা প্রশ্ন করবেন ওনারা তো একদম হুবহু বই থেকে দিতে হবে এমন না। আমাদের বাংলাদেশে একটা প্রবলেম হচ্ছে, দু এক বছর পর পর অঙ্ক রিপিট করা হয়। রিপিট অনেক টিচার করে এখন এগুলা, কিন্তু বাইরের দেশে সৃজনশীল বলতে সম্পূর্ণ একদম নতুন অঙ্ক, যেটা একবার আসছে এই অঙ্কটা কিয়ামতের আগ পর্যন্ত আর আসবে না। যেমন এই যে আপনার অক্সফোর্ড ইউনিভার্সিটিতে বলেন, কেমব্রিজ ইউনিভার্সিটি বলেন, ওখানকার প্রশ্নের ধরন কিন্তু এরকমই। আমাদের বাংলাদেশে এখানে তো সব জায়গায় টিচার নেই, যেমন কোস্টাল এরিয়া, গ্রামীণ এরিয়া, ওখানে তো টিচারের যথেষ্ট স্বল্পতা। এই কারণে যারা প্রশ্ন করেন আমাদের বাংলাদেশে, ওনারা তোমাদের প্রতি যথেষ্ট সদয়, যথেষ্ট একটা চিন্তা করে প্রশ্ন করেন সহনীয় পর্যায়ে, বুঝতে পারছেন? তাহলে আপনারা এইভাবে অঙ্কগুলা করবেন। আজকে আমরা আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে একটা সেটের ইনফিমাম এবং সুপ্রিমাম কি জিনিস, এটাও পরীক্ষায় আসছে। ভালো থাকবেন। আমি এটা ভিডিওটা অফ করে আরেকটা নতুন ভিডিওতে যাচ্ছি।